KKR নতুন মেন্টর হয়ে ফিরলেন সিএসকের এক সময় মাঠ কাঁপানো অলরাউন্ডার প্লেয়ার তথা ওয়েস্ট ইন্ডিজের তারকা প্লেয়ার ডোয়েন ব্রাভো। তিনি কলকাতার মেন্টর হয়ে ফিরলেন। গত সিজনে আইপিএলে তিনি সিএসকের বোলিং কোচের দায়িত্ব পেয়েছিলেন, আর সেই বোলিং কোচের দায়িত্ব থেকে আজকে তার পদের আরও বড় উন্নতি হলো। গৌতম গম্ভীর গত সিজনে KKR মেন্টরের দায়িত্ব পেয়েছিলেন, আর KKR দায়িত্ব পেয়ে তিনি দশ বছরের খরা কাটিয়ে KKRকে আইপিএলের খেতাব অর্জন করে দিয়েছিলেন। আর যার সুবাদে গৌতম গম্ভীর আজ তিনি ভারতীয় দলের গুরু দায়িত্ব পেয়েছেন, অর্থাৎ ভারতীয় দলের তিনি কোচ হয়ে ফিরেছেন, কলকাতার মেন্টর থেকে ভারতীয় দলের কোচ। আর তার অবর্তমানে KKR যে জায়গাটা ফাঁকা ছিল সেই জায়গা পূরণ করলেন আমাদের ওয়েস্ট ইন্ডিজ তারকা ডোয়েন ব্রাভো। তিনি একটা সময় সিএসকের মাঠ কাঁপিয়েছিলেন, তিনি সিএসকের হয়ে দারুণ পারফরম্যান্স করেছে, তার ফলে সিএসকে অনেক হারা ম্যাচ তারা জিতেছে। এমনকি সিএসকে যারা ডোয়েন ব্রাভোর উপর নির্ভর করে তারা অনেক আইপিএলের খেতাব তারা অর্জন করেছে। তার ফলে গত সিজনে অর্থাৎ দু হাজার চব্বিশ সিজনে আমাদের ডোয়েন ব্রাভো তিনি তাদের বোলিং কোচের দায়িত্ব পেয়েছিলেন, কিন্তু দু হাজার পঁচিশ সালে তিনি KKR মেন্টর হয়ে ফিরলেন। তবে ব্রাভো যখন ক্রিকেটটা ছেড়েছে তারপর থেকেই তার যেন সুবর্ণ সুযোগ এসেছে বিভিন্ন ক্ষেত্রে। কারণ আমরা দেখেছি গত সিজনে তিনি সিএসকের বোলিং কোচের দায়িত্ব পেয়েছিলেন। এরপর দু হাজার চব্বিশ সালে যখন টি টোয়েন্টি বিশ্বকাপ চলছিল, সেই টি টোয়েন্টি বিশ্বকাপে তিনি আফগানিস্তানের মেন্টর হিসেবে দায়িত্ব পেয়েছিলেন এবং তিনি বোলিং কোচেরও দায়িত্ব পেয়েছিলেন আফগানিস্তানের। সেখান থেকে আমরা দেখেছি যে ব্রাভো তিনি কত বড় একটা ভূমিকা পালন করেছে। একটা বিশ্বকাপে একটা দেশের হয়ে তিনি এই বয়সে এমন একটা পারফরমেন্স দেখিয়েছে যা আমাদেরকে ভাবাবে। আমরা জানি আফগানিস্তান অত্যন্ত দুর্বল একটা টিম আমরা বলতে পারি, যদিও এই মুহূর্তে তারা একটা ব্যালেন্স টিম করে ফেলেছে। তবে সেই টিম গঠনের ক্ষেত্রে আমাদের ব্রাভো অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজ প্লেয়ার ব্রাভোর কম কৃতিত্ব নেই। ব্রাভো দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য তাকে মেন্টর হিসাবে কিংবা বোলিং কোচ হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু সেই বোলিং কোচের দায়িত্ব তিনি যথাসম্ভব পালন করেছে। আর তার সুবাদে তিনি দু হাজার পঁচিশ সালে আইপিএলের মতো একটা মেগা মঞ্চে KKR হয়ে তিনি কোচের দায়িত্বে ফিরলেন, অর্থাৎ হেড কোচের দায়িত্বে ফিরলেন আমাদের ব্রাভো KKR। আর তিনি যখন হেড কোচের দায়িত্ব হয়ে ফিরলেন KKR, তখন সিএসকের মেন্টর টিম ব্রাভোকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে এবং সেই শুভেচ্ছা বার্তায় তারা লিখলেন যে আমরা কখনো কখনো মাঠে থেকে চ্যাম্পিয়ন হই, কিন্তু আসল কৃতিত্ব তারাই যারা মাঠের বাইরে থেকে আমাদেরকে চ্যাম্পিয়ন করায়, অর্থাৎ একটা খেলোয়াড়কে তৈরি করে, তারাই হচ্ছে কি আসল চ্যাম্পিয়ন। তবে ব্রাভোর জন্য আমাদের শুভকামনা রইল আমাদের সিএসকের পক্ষ থেকে। আর ব্রাভো এই কামনা পেতেই তিনি আরও উৎফুল্ল হয়ে ওঠেন। তিনি সিএসকেকেও ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেছেন যে আইপিএলে আমি দীর্ঘ কয়েক সিজন ধরে সিএসকের হয়ে আমি খেলেছি এবং তার সুবাদে হয়তো আমি আজকের এই জায়গায় পৌঁছেছি। অর্থাৎ একটা সময় সিএসকে যে প্লেয়ারটা খেলেছিল সেই প্লেয়ারটা চেন্নাই সুপার কিংসে খেলার পর আজকের তিনি চেন্নাই সুপার কিংসের দু হাজার চব্বিশ সালের তিনি বোলিং কোচের দায়িত্ব পেয়েছিলেন, আর সেখান থেকেই তার জীবনের উত্থান শুরু। দু হাজার চব্বিশ সালে আমরা দেখেছি আফগানিস্তানের তিনি বোলিং কোচের দায়িত্ব পেয়েছিলেন টি টোয়েন্টি বিশ্বকাপে, আর সেখান থেকে আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালে যে আইপিএলের মেগা মঞ্চ শুরু হতে চলেছে, সেই আইপিএলের মেগা মঞ্চে তিনি কেকেআরের মেন্টর হয়ে ফিরলেন। কেকেআরের মেন্টরের দায়িত্ব পাওয়ার সঙ্গে সঙ্গে ডোয়েন ব্রাভো তিনি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, আমাদের বস শাহরুখ খান তিনি আমাদেরকে সবসময় বলেন যে জীবনে যতদিন বাঁচবেন ততদিন জীবনটাকে এনজয় করবেন, অর্থাৎ আনন্দকে উপভোগ করবেন। তাই আমরা করব, লড়বো, জিতবো রে। তিনি বলেন, বর্তমানে আমার টিম কেকেআর, আমি কেকেআর। তবে ব্রাভোর এই প্রথম শাহরুখ খানের সঙ্গে সাক্ষাৎ নয়, এর আগে ব্রাভোর সঙ্গে শাহরুখ খানের যে সাক্ষাৎ রয়েছে কিংবা তাদের সঙ্গে যে একটা ভালো বন্ধুত্ব রয়েছে তিনি সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন। তিনি বলেছেন যে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের যে প্রিমিয়ার লিগটা হয় সেই ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে শাহরুখ খানের টিম থাকতো, আর সেই টিমে তিনি খেলতেন। সেখান থেকেই শাহরুখ খানের সঙ্গে তার ভালো পরিচয় হয় ব্রাভোর, আর সেখান থেকেই তার উত্থান, অর্থাৎ সেখান থেকেই শাহরুখ খান তাকে তাদের টিমের মেন্টর হিসেবে বেছে নেন। এই স্বাভাবিকভাবে আমরা ধরে নিতে পারি ব্রাভোর যে ভবিষ্যৎ উজ্জ্বল সেদিকটা আমাদেরকে মনে রাখতে হবে, কারণ এই কেকেআরে একটা সময় ভারতীয় কোচ গৌতম গম্ভীর তিনি মেন্টরের দায়িত্ব পেয়েছেন, কিন্তু আজ সেই গৌতম গম্ভীর যিনি ভারতের হেড কোচের দায়িত্ব পেয়েছেন, আর হেড কোচের দায়িত্ব পাওয়ার ফলে কেকেআরের যে মেন্টরের পদটি ফাঁকা ছিল সেই পদটি পূরণ হলো ব্রাভো আশায়। অর্থাৎ ব্রাভো তিনি সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা জানিয়ে বলেছেন, আমরা করব, লড়বো, জিতবো রে, অর্থাৎ একসঙ্গে লড়াই করব এবং একসঙ্গে পরিশ্রম করব। আমার পরিশ্রম যাতে আমি সুষ্ঠুভাবে কিংবা সফলভাবে তাদেরকে বিলিয়ে দিতে পারি সেই ব্যবস্থা অবশ্যই আমি করব, এবং এখান থেকে আমার কেরিয়ার যাতে আরও উজ্জ্বল হয় সেই দিকে অবশ্য আমি চেষ্টা করব। আমার যতটুকু সামর্থ্য আমি সেই সামর্থ্য অনুযায়ী তাদেরকে সাহায্য করব কেকেআরের টিম ম্যানেজমেন্টকে। ব্রাভো কেকেআরের টিম ম্যানেজমেন্টকে তিনি কৃতজ্ঞতা স্বীকার করেছেন। তিনি বলেছেন যে আমার উপর ভরসা রাখার জন্য কেকেআরের টিম ম্যানেজমেন্টকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা যেভাবে আমাকে ভরসা রেখেছেন আমিও আপনাদেরকে ভরসা দিচ্ছি। আমার যতটুকু সামর্থ্য আছে, অর্থাৎ আমার যেটুকু পরিশ্রম করার প্রয়োজন আমি সেইটুকু পরিশ্রম করবই এই সমস্ত প্লেয়ারকে গড়ে তোলার জন্য। তাই যারা ভাবেন মাঠের মধ্যে থেকে চ্যাম্পিয়ন হওয়াটা খুব সহজ, কিন্তু তার থেকেও বড় কঠিন কাজ হলো মাঠের বাইরে থেকে খেলোয়াড়দেরকে চ্যাম্পিয়ন করানোটা। আর সেই পদের দায়িত্ব পেলেন ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের তারকা প্লেয়ার ডোয়েন ব্রাভো। ব্রাভোকে কেকেআরের মেন্টর হয়ে আসার জন্য আমরা ওয়েস্ট বেঙ্গলবাসীরা তোমাকে স্যালুট জানাই। যেটা গৌতম গম্ভীর দশ বছরের খরা কাটিয়ে কেকেআরকে চ্যাম্পিয়ন করে দিয়েছিল, আমরাও চাই দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়নের খেতাব আপনার হাত ধরেই হবে। অর্থাৎ আপনার পরিশ্রমই KKR-কে আবার দু হাজার পঁচিশ সালে KKR-কে চ্যাম্পিয়ন করানোর পিছনে আপনার বড় ভূমিকা থাকবে বলে আমরা ওয়েস্ট বেঙ্গলবাসীরা মনে করি।